যদি অনুমতি দাও ইউসুফকে আমি এখন বাড়ি নিয়ে যেতে চাই হ্যাঁ ইউসুফের দিকে লক্ষ্য রেখো খোদা তোমাদের হেফাজত করুক ভালো থাকবেন আব্বা যান খোদা তোমার সহায় হোক সতর্ক থেকে আমার পুত্র রাতে যখন ফিরবে ইউসুফকে আবার নিয়ে আসবো বেশ কিছু দিন হলো আমি মরুভূমিতে যাচ্ছি না সন্ধ্যায় বাচ্চাদের সঙ্গে ফিরবো আমাদের সন্তানগণ ভাবছে তাদের প্রতি তোমার মনোযোগ কমে গেছে চিন্তা করো না আমি চেষ্টা করব তাদের এই মানসিকতা দূর করতে ইউসুফার বেনিয়ামিনের উপস্থিতি ই তার অন্যান্য সন্তানের প্রতি অমনোযোগী করে তুলেছে খোদা খোদা হাফেজ হাফেজ আমরা তো সব সময় নিজেদের খাবার সঙ্গে নিয়ে আসি আপনি শুধু শুধু কষ্ট করতে গেলেন কেন তার মানে কি আমার অধিকার নেই যে আমি আমার পুত্রদের জন্য খাবার নিয়ে আসি অধিকার কি নেই কোনো কোনো দিন তাদের সঙ্গে কাটাবো আপনার আগমনের চাইতে আর কোনো কিছুই আমাদের কাছে আনন্দদায়ক নয় আপনার আগমনের পূর্বে আমরা মাতম করছিলাম আমরা কেউই আসলে হাসার মতো অবস্থায় ছিলাম না কেন তোমাদের কি হয়েছে আমাকে বলো আসলে হয়েছে কি আব্বা আমরা অনুভব করছি যে আমাদের প্রতি আপনার মনোযোগটা কমে গেছে আমাদের ধারণা ইউসুফ আর তার ভাইয়ের প্রতি আপনার মনোযোগ বেশি কিন্তু আমি তো শুধু তোমাদের কারণে ইউসুফকে তার ফুফু ফাইকের কাছে পাঠিয়েছি শুধু তোমাদের কারণেই যাতে তোমাদের আম্মাজান তোমাদের চাইতে ইসুপের দিকে অধিক মনোযোগী না হয় কিন্তু তাতেও তো কিছু হয়নি আম্মাজান তো এখন বেনিয়ামিনকে আগলে রাখছে আর ইউসুফ তো ফুফু আম্মার কাছে ভালো ভালো খাবার পোশাক এসব পাচ্ছে আমি তোমাদের সঙ্গে একমত কিন্তু তোমাদের উচিত ইউসুফের প্রতি আরও সহানুভূতি হওয়া যাতে করে ইউসুফ ও বেনিয়ামিন তার মায়ের অভাব অনুভব করতে না পারে আব্বাজান আমরা আসলে ইউসুফের স্বপ্নটা নিয়ে দুশ্চিন্তায় আছি আমরা খানদানে শক্তিশালী পুরুষ আমাদের বংশের সব ধরনের দেখভালের দায়িত্ব আমাদের সকল কষ্টের কাজ তো আমাদের ঘাড়ে তাহলে ইউসুফ কি করে আমাদের উত্তরাধিকারী হয় হ্যাঁ কিন্তু ইউসুফের স্বপ্নের ব্যাখ্যা তো ভিন্নও হতে পারে ইউসুফকে এটা বলেনি যে তার হাতের লাঠি একটা গাছ হয়ে গিয়েছিল আর সেই গাছ তোমাদেরকে ছায়া দিয়ে ঢেকে দিচ্ছিল এটাও তো হতে পারে যে এই স্বপ্নের অর্থ হলো ইউসুফ তার সকল ভাইকে অনেক বেশি ভালোবাসে অথবা এটাও তো হতে পারে যে ইউসুফের সকল লেক আমল তোমাদের দিকে ঝুঁকে পড়বে অথবা সে মেহেরবান হয়ে তার ভাইদের অনেক ভালোবাসবে হ্যাঁ আপনি হয়তো ঠিকই বলেছেন আবাজান প্রকৃতপক্ষে আমরা যে ব্যাখ্যাটা করেছি সেটা হয়তো ভুল হতে পারে কি বলো হ্যাঁ হতে পারে আমরা ঠিক বুঝতে পারিনি তার মানে ইউসুফ আপনার উত্তরাধিকারী নয় আমার উত্তরাধিকারী স্বয়ং খোদা তালা স্থির করবেন সেটা তোমাদের মধ্য থেকে উত্তম কাউকে তোমাদের এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই ইউসুফ ও বেনিয়ামিন হচ্ছে তোমাদেরই ভাই তোমাদের দুশ্মন নয় আমি তোমাদের সবাইকে ভালোবাসি তোমরা একে অপরকে ভালোবাসবে যেন খোদা তালা তোমাদেরকে ভালোবাসে আর তোমাদের কাছে আমার এটাই চাওয়া হে আমার খানদানের মহৎগণ তোমরা আমার আশা ও ভরসা আমি সব সময় অনুভব করেছি যে তোমাদের উপর হেলান দিয়ে আমি উষ্ণতা পাব তোমরা হলে সাহসী যোদ্ধা তোমাদের উপস্থিতি তো ইয়াকুবের দিলকে কখনো দুশ্চিন্তায় মশগুল করতে পারবে না আব্বাজানকে যে কষ্ট আমরা দিয়েছি সেজন্য আমরা ক্ষমা চাইছি আব্বাজান আমাদের হয়তো আর একটু বিচার করো হ্যাঁ নেকড়ে আসছে নেকড়ে চলো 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 এটাকে কে হত্যা করলো আমরা সবাই মিলে এটাকে মেরেছি আমাদের ভেড়ার পালের উপর এই নেকড়েটা আক্রমণ করেছিল আমরা সবাই তাকে পিটিয়ে মেরেছি নেকড়েটা যদি তোমাদের উপর হামলা করতো তার আমরা শেষ করে ওটাকে দিয়েছি সে যাই হোক খোদা আমার এই পাগল আর ভয়হীন বাচ্চাদের কল্যাণ করুক আপনিও নিশ্চয়ই অংশগ্রহণ করেছিলেন আমাকে তোরা হস্তক্ষেপ করার ফুসরুতি দেয়নি আমি উঠে বসার আগেই তো ওরা একদম নেকের কাজ খতম করে দিয়েছে আমরা দুপুরের খাবারের তদারকি করছিলাম হঠাৎ ভেড়া আতঙ্কিত হয়ে এদিক ওদিক ছুটলাম তারপর একটি বড় নেকড়ে হামলা আর সঙ্গে সঙ্গে আমরা হামলা করলাম এটা তো অনেক বিপজ্জনক কাজ এত বিপদের মধ্যে তোমরা কেন গেলে এটা তো খুবই সহজ হিসাব নেকড়েটা আমাদের ভেড়ার উপর হামলা করেছি আমরা ওর উপর হামলা করেছি যার কাছে যা ছিল তাই দিয়ে হামলা করেছি লাঠি দিয়ে পাথর দিয়ে থেতলে দিয়েছে প্রথম তো আমি লাঠি দিয়ে আঘাত করলাম তারপর লাভি পাথর দিয়ে আঘাত করলো পালাবার কোনো সুযোগই দিলাম না আমার দিকেও তেরে এসেছিল কিন্তু আমি যদি ভয় পেতাম তাহলে আমাকে হামলা করত ইস আমি যদি থাকতে পারতাম আপা জান আমাকে অনুমতি দিন আমিও ভাইদের সাথে মরুভূমিতে যেতে চাই না আমার অন্তর এখনও তুমি অনেক ছোট আর একটু বড় হও তারপরে যাবে বাইরে এসো চলো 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 চলতে হবে এসো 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 আসছি আসছি যাও আমার পুত্ররা যাও ক্যানানের কুকুরগুলোকে গুলোকে আতঙ্ক মুক্ত করো